Good morning everyone. দেখুন, আজকের ভিডিওটা আপনাদের আপডেট বলতে সেরকম কোনো আপডেট না যে এই তারিখেই আপনাদের এগুলো হবে না হবে, সেরকম কিচ্ছু না। ভিডিও শুরুতে বলে দিই, আজকের ভিডিওটা হচ্ছে আপনাদেরকে শুধুমাত্র মোটিভেশন দেওয়ার জন্য। তবে যে কথাগুলো বলবো সম্পূর্ণ আপনাদের কিন্তু কাজের কথা হবে, কোনো ফালতু কথা হবে না, ঠিক আছে? আমি আজকের এই ভিডিওটিতে কথা বলবো ত্রিপুরা পুলিশ কনস্টেবলের কবে Viva হচ্ছে সেটা নিয়ে, স্পেশাল এক্সিকিউটিভের খবর কী, ফায়ার সার্ভিস কী, সেগুলো নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। জেল পুলিশের খবর কী, কারণ আপনারা প্রচুর পরিমাণে আপনারা কমেন্ট করেন, সেই কমেন্টগুলো রিপ্লাই আমরা দিতে পারি না, কারণ অনেকজন কমেন্ট করেন, সেই জন্য ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করি। আজকের ভিডিওটিতে আপনারা জেনুইন কয়েকটা আপডেট পাবেন, ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখবেন, অবশ্যই কাজে লাগবে। তো দেখুন, প্রথমেই শুরু করবো ত্রিপুরা পুলিশ নিয়ে, ঠিক আছে? ত্রিপুরা পুলিশের আপনারা এক্সাম দিয়ে বসে আছেন, এখন ভাইবার অপেক্ষা করছেন। দেখুন, সামনের মাসেই 4 তারিখ আপনাদের ইলেকশন রেজাল্ট আপনাদের ডিক্লেয়ার হয়ে যাবে, ঠিক আছে? ইলেকশনের রেজাল্টটা দিয়ে দেওয়া হবে। তো আপনারা ত্রিপুরা পুলিশের যারা ক্যান্ডিডেট আছেন, আপনারা ত্রিপুরা পুলিশের যারা Viva প্রিপারেশনের অপেক্ষায় আছেন, আপনারা 100% ধরে নেন, 100% ধরে রাখুন, আপনাদের এটা কিন্তু জুন মাসের মধ্যেই, সামনের মাসের মধ্যেই আপনাদের কোনো না কোনো একটা নোটিফিকেশন আপনাদের Viva সংক্রান্ত পরীক্ষার জন্য আপনাদের একটা নোটিফিকেশন আসবেই আসবে, ঠিক আছে? এটা ভিডিওটা আপনারা সেভ করে রাখুন, অবশ্যই আসবে এটা ত্রিপুরা পুলিশ ভাইবার ক্ষেত্রে, ঠিক আছে? আপনাদের আসবেই আসবে, ঠিক আছে? আর বাকি রইল যারা আপনাদের স্পেশাল এক্সিকিউটিভ, স্পেশাল এক্সিকিউটিভ একটু দেরি হবে, তবে আমরা আশা রাখছি আপনার জুলাই মাসের মধ্যে এটা কিন্তু স্পেশাল এক্সিকিউটিভের আপনারা কোনো না কোনো একটা আপনারা এটারও একটা রেসপন্স আপনারা অবশ্যই পাবেন। তবে স্পেশাল এক্সিকিউটিভের আগে ত্রিপুরা পুলিশের ভাইবার জন্য ডাকা হবে, এটা কিন্তু শিওর, এটা 100% শিওর, ঠিক আছে? আর বাকি রইল ফায়ার সার্ভিস এবং জেল পুলিশ। দেখুন, আমি যে কথাগুলো আপনাদেরকে বলতে চাই ফায়ার সার্ভিসের উদ্দেশ্যে, দেখুন প্রথমেই ফায়ার সার্ভিসের এটা আপনার তো অনেক আগেই আপনাদের এটা আপনারা এক্সাম দিয়ে করে বসে আছেন, আজ পর্যন্ত কোনো মানে পসিবিলিটি দেখা যাচ্ছে না। তো এটার কিন্তু সত্যি কথা বলতে এটার কোনো আপডেট কিন্তু আমার কাছে কেন, আমার মনে হয় না কারো কাছে আছে। এটার কোনো মানে আদৌ কি এটা আসলে নেওয়া হবে না হবে, এটা নিয়ে কিন্তু এখন একটা কোয়েশ্চেন মার্ক কিন্তু তৈরি হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এটাতে আপনারা অপেক্ষায় থাকুন, দেখা যাক এটার খবর কি আসে না আসে। তবে বর্তমানে এটার কোনো খবর নেই, এটাকে আদৌ নেওয়া হবে না নেওয়া হবে না, এটা কোনো আমরা অন্ততকে আমি কোনো গ্যারান্টি দিতে পারবো না। বাকি রইল জেল পুলিশ। তবে জেল পুলিশ অবশ্যই হবে, জেল পুলিশ অবশ্যই হবে। জেল পুলিশের কিন্তু শুধুমাত্র ফিজিক্যালটা নেওয়া হয়েছিল, একটু দেরি হবে। জেল পুলিশটা হয়তো জুলাই মাসের পরে থেকে প্রসেসিং হতে পারে, জেল পুলিশটা একটু দেরি হবে। তবে এটা শিওর, জেল পুলিশ এক্সামের জন্য জেল পুলিশের জন্য অবশ্যই রাখা হবে, কারণ জেল পুলিশ ডিপার্টমেন্টে জেল পুলিশের মানে 2016-র পরে থেকে আজ পর্যন্ত কোনো রিক্রুটমেন্ট হয়নি, সেম ত্রিপুরা পুলিশেও হয়নি, ঠিক আছে, ফায়ার সার্ভিসও হয়নি। তবে জেল পুলিশে কিন্তু অবশ্যই এটা এক্সাম অবশ্যই হবে, এটা শিওর। আপনারা মনোবল রাখতে পারেন, আপনারা প্রিপারেশন নিতে পারেন, এটা অবশ্যই হবে। শুধুমাত্র ফায়ার সার্ভিসের ক্ষেত্রে কিছুই বলা যাচ্ছে না, তবে যেহেতু ত্রিপুরার যে সরকার এটা নিয়েছে সেই সরকার এখনও আছে, তো এটাও আশা করি হবে, তবে একটু প্রসেসিংটা একটু দেরি হবে, এটাই। তো যারা বিশেষ করে ত্রিপুরা পুলিশের জন্য ভাইবার প্রিপারেশন নিচ্ছেন, আপনারা ভালো করে প্রিপারেশন নিয়ে রাখুন, কারণ আপনাদের এটা সামনের মাসে ফুল চান্স রয়েছে। আপনাদের এটা কোনো না কোনো একটা নোটিফিকেশন আপনাদের পরীক্ষার জন্য এটা আসবেই আসবে। আপনারা ভালো করে প্রিপারেশন নেবেন, ঠিক আছে? আপনাদের নিজেদের মধ্যে থেকে যে আপনারা ভালো করে পড়বেন, ভাইবাতেই কিন্তু আপনাদের মানে 15 মার্কের মধ্যেই কিন্তু আপনাদের সিলেকশন হওয়া না হওয়া এটাই কিন্তু আপনাদের, এটার মধ্যেই কিন্তু আপনাদের সম্পূর্ণ কিছু এটার মধ্যেই নির্ভর করে, ঠিক আছে? তো ভাইবার জন্য প্রিপারেশন করবেন। আমরা তো ভাইবার জন্য আপনারা দিয়েই থাকি, অনেকে নিয়ে নিয়েছেন, যদি নিতে চান স্ক্রিনে ডিটেল থাকবে, নিতে পারবেন। আর আপনারা যদি নিজে থেকে পড়তে পারেন বা যেখান থেকে খুশি আপনারা নিয়ে পড়তে চান, এটা আপনাদের খুশি, আপনারা তবে আপনারা পড়বেন, অবশ্যই প্রিপারেশন করবেন। তো এতটুকুই। তো এটাই হচ্ছে কথা, আপনারা মন ভাঙবেন না, আপনারা প্রিপারেশন নিয়ে রাখুন, হয়তো একটু দেরি হচ্ছে, তবে সবগুলোই নেওয়া হবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।